জামায়াত ইসলাম জামায়াত ইসলাম ইসলামী ছাত্র শিবির এবং বিএনপি, আমরা জানি এই দুটা দলের ভিতরে একটা সময় সুসম্পর্ক ছিল, তারা একসঙ্গে পলিটিক্স করেছে, রাজপথে একসঙ্গে ছিল, একসঙ্গে আন্দোলন করেছে। এখন তাদের ভিতরে ডিভাইডেড, আলাদা, তারা এখন আর এক নয়, আলাদা হয়ে গেছে। এখন আমরা দেখলাম আবার আহ ছাত্র শিবির ছাত্র শিবির জামায়াত ইসলাম এবং বিএনপি উভয়কেই হুঁশিয়ারি করেছেন। ছাত্র শিবির এবং জামায়াত ইসলাম তো একই জিনিস। ছাত্র শিবির হচ্ছে যারা ছাত্র, আর জামায়াত হচ্ছে যারা মানে তাদের উপরে, যারা চাকরি বাকরি বিজনেস করে বা অন্যান্য মানে স্টুডেন্ট থেকে তারা যারা বের হয়ে গেছে তারা হচ্ছে জামায়াত ইসলাম। এখন পার্টি একটাই। এখন এই জামায়াত ইসলামকে হুঁশিয়ারি করেছেন শিবির, বিএনপিকে হুঁশিয়ারি করেছেন। এখানে কি বলছেন দেখি, জামায়াত ইসলামী ও বিএনপিকে কড়া হুঁশিয়ারি করেন চট্টগ্রাম মহানগর ছাত্র শিবির নেতারা। ইসলামী ছাত্র শিবির আগেও ভয় পায়নি, এখনো ভয় পায় না। একই সঙ্গে বিএনপি এবং জামায়াত ইসলামিক জামায়াত ইসলামকে সতর্ক করছি, আপনারা কোনো সন্ত্রাসী গ্রেপ্তার হলে যে সুপারিশ করেন এটা বন্ধ করুন। এটা ভালো কথা বলেছেন যে জামায়াত ইসলাম এবং বিএনপি উভয়কে বলছে যে আপনারা সুপারিশ যে করেন, কোনো সন্ত্রাসকে যদি আমরা গ্রেপ্তার করি তাহলে আপনারা সুপারিশ করেন, সেই সুপারিশটা চলবে না, সেই সুপারিশটা বন্ধ করে দেন। আপনাদের পক্ষে কোনো পক্ষ থেকে কোনো সন্ত্রাসীর পক্ষে সুপারিশ করা আমরা আশা করি না। ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, দুর্নীতি সহ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে চট্টগ্রাম মহানগর ছাত্র শিবিরের ঘন মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় শিবির নেতারা এসব কথা বলেন। তারা আরো বলেন যে আমরা কোনো দলের এরকম নমনীয়তা প্রত্যাশা করি না। আপনাদের নমনীয়তার কারণে, আপনাদের সুশীলতার কারণে অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচিত সরকার হয়ে যাচ্ছে, কিন্তু বিপ্লবী সরকার হচ্ছে না। আমরা আপনাদের বিপ্লবী সরকার হিসেবে দেখতে চাই। চমৎকার কথা কিন্তু বলেছেন এবং এটাই হওয়া উচিত, তাই নাকি? এ সময় মহানগর ছাত্র শিবিরের নেতারা আগামী দিনে ছাত্র শিবিরের ঘোষিত সব কর্মসূচিতে জামায়াত ইসলামী ও বিএনপিকে অংশগ্রহণের প্রত্যাশা করে বলেও জানান। অর্থাৎ ছাত্র শিবির যে ধরনের কার্যক্রম চালাবে তাদের সাথে একত্র প্রকাশ করে রাজপথে থাকার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলাম এবং বিএনপিকে। জামায়াত ইসলাম তো থাকবেই, জামায়াত আর তাতে একই বিষয়, জামাত তো থাকবেই, তারা বিএনপিকেও তাদের সঙ্গে রাজপথে থাকার, মাঠে থাকার আহ্বান জানিয়েছেন। অর্থাৎ তারা চাচ্ছে যে আমরা সবাই এক হয়ে একসাথে একজোটে কাজ করবো, এটা অবশ্যই ভালো।
এদিন আন্দরকিল্লা শাহী জামে মসজিদের পূর্ব গেট পূর্ব গেট থেকে জুমার নামাজের পর গণমিছিলটি শুরু হয়। মসজিদের সামনে থেকে লালদিঘি কোতোয়ালি মোড় হয়ে নিউ মার্কেটের মোড় গিয়ে সমাবেশের মধ্যে দিয়ে মিছিলটি শেষ হয়। তা আমরা আশা করব যে সবাই আমরা এক হয়ে যাব, এক হয়ে একসাথে কাজ করব। রাষ্ট্র আমাদের সবার, এজন্য রাষ্ট্র মেরামতের দায়িত্ব আমরা সবাই নিয়ে নিব। যদি কেউ অন্যায় করে, অত্যাচার করে, অনাচার করে, অবিচার করে, গুম, খুন, হত্যার সাথে জড়িত থাকে, সবাইকে আমরা পানিশমেন্টের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ, সে যেই হোক।